আমাদের যে কোনো একটা উচ্চতায় অভিকর্ষ ত্বরণ যদি নির্ণয় করতে বলে, সেই অভিকর্ষ ত্বরণ আমরা কিভাবে বের করতে পারবো এবং সেই ক্ষেত্রে আমরা কিভাবে হ্যাক্সের মাধ্যমে ক্যালকুলেটর ছাড়াই কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটা করে ফেলতে পারবো, চলো একটু দেখে ফেলি। প্রিয় ভর্তি যোদ্ধা বাচ্চা কাচ্চারা, আমাদের অ্যাডমিশন হ্যাক সিরিজের Day 06 ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আমরা আজকে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের একটা চমৎকার ম্যাথ নিয়ে হাজির হয়ে গেছি। তো প্রথমে একটু অঙ্কটার দিকে তাকাও, কি বলছে? বলছে পৃথিবীপৃষ্ঠ হতে পৃথিবীর ব্যাসের সমান উচ্চতায় জি এর মান কত হবে। অঙ্কটা বরিশাল ইউনিভার্সিটিতে কোনো এক বছরে আসছিল এবং এরকম অঙ্ক তোমাদের দিয়ে দিতে পারে। তো চলো আমরা একটু দেখে ফেলতে চাই। তো ভাইয়া ঠান্ডা মাথায় একটু ভেবে বলো তো, ভূপৃষ্ঠে যে জি এর মান, সে ভূপৃষ্ঠে জি এর মানের সূত্র কিন্তু তোমরা সবাই জানো। ভূপৃষ্ঠে জি এর মানের সূত্র হচ্ছে G M divided by capital R এর উপর স্কোয়ার। এখানে বলো ক্যাপিটাল এম এর পরিচয় কি ছিল? ক্যাপিটাল এম এর পরিচয় ছিল পৃথিবীর ভর, আর আর ছিল রেডিয়াস অফ আর্থ, মানে পৃথিবীর ব্যাসার্ধ। কিন্তু যখন আমরা ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় যাই, তুমি চিন্তা করো এটা ধরো ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ থেকে তুমি যখন এইচ উচ্চতায় কোনো একটা বস্তুকে নিয়ে যাবা, তখন এই এইচ উচ্চতায় জি এর মানের যে ফর্মুলা, অর্থাৎ আমি যদি এটাকে ডিনোট করি জিএইচ দ্বারা, তাহলে the formula of GH should be equal GM divided by R plus H এর উপরে অল স্কোয়ার লেখা যেতে পারে। এবার এখান থেকে তোমাকে বের করে নিয়ে আসা লাগবে এইচ এর মান। তো চলো আমরা একটু এইচ এর মান বের করা শিখবো। তো এইচ এর মান কেমনে বের করা যাবে? তো দেখো তো, আমি এইচ এর মান বের করার জন্য দুইটা সমীকরণকে একটা আরেকটার সাথে ভাগ করে দিয়ে আমি এইচ এর মানটা বের করে নিয়ে আসবো। তারপর ফাইনালি একটা সূত্র তোমাদের জন্য রেডি করে দিব, যে সূত্রটা তোমরা মনে রাখলে অঙ্কগুলো ইজিলি করতে পারবা। সো তার আগে এই দুইটা সূত্র থেকে আমাদের কনসেপ্ট কি, কি কনসেপ্ট আমরা গেইন করলাম চিন্তা করো তো। এখানে জি এর মানের সূত্র হলো GM by R square, এটা হলো ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের সূত্র। আর এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ নির্ণয়ের ফর্মুলা হলো GM by R plus H এর উপরে অল স্কোয়ার। তাহলে ভাইয়া চিন্তা করো তো, আমি ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে যাইতে থাকবো এইচ এর ভ্যালু তত ইনক্রিজ করবে, এইচ এর ভ্যালু তত বাড়বে, আর এইচ এর ভ্যালু যত বাড়বে জি এর মানের সাথে এইটুক পোর্শনের কেমন সম্পর্ক বলো তো? বর্গের ব্যস্তানুপাতিক সম্পর্ক না? তাহলে এইচ এর মান যদি বাড়ে তাহলে জি এর মান কি হইতে থাকবে বলো? কমতে থাকবে। বুঝতে পারছো? এই জন্য আমরা বলি আমরা উপরের দিকে যত যাব জি এর মান তত কমতে থাকে, এবং কমতে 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 একদম মহাকাশে চলে গেলে জি এর মান একদম জিরো হয়ে যায়। তো এটাই তোমাকে বলছে যে পৃথিবী পৃষ্ঠ হতে ব্যাসের সমান উচ্চতায় জি এর মান কত হবে, এটা তোমাকে বের করতে বলছে। ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে হাইট বের করার সূত্র শেখাবো। এই হাইট বের করতে পারলে তুমি কিন্তু চাইলে যে কোনো কিছু বের করে ফেলতে পারবা। ঠিক আছে? হাইট দেওয়া থাকলে জি বের করা যাবে, জি দেওয়া থাকলে হাইট বের করা যাবে। এটা শুধু একটা অঙ্ক না, শুধু এই অঙ্কটা হবে না, এই ট্রিক দিয়ে আরও বেশ কিছু ভ্যারিয়াস টাইপের ম্যাথ তুমি সমাধান করতে পারবা। তো চলো তো আমি একটু দেখি কিভাবে করা যেতে পারে। দেখো তো ভাইয়া, এইখান থেকে আমি যদি জি কে জিএইচ দ্বারা ভাগ করি তাহলে বলো জি এর ভ্যালু কি ছিল ভাইয়া? জি এর ভ্যালু ছিল the value of G is equal GM by R square. এখন বলো জিএইচ এর ভ্যালু কত? জিএইচ এর ভ্যালু হচ্ছে GM by R plus h all square. এবার বলো কোনটা কোনটা কেটে যায়? এখানে জিএম জিএম কেটে যায় ভাইয়া, জিএম জিএম যদি কেটে যায় বলো এইটুক পোর্শন কোথায় উঠে যাবে? উপরে উঠে যাবে। So we can write that, আমরা এখান থেকে বলতে পারি g divided by GH is equal R plus h divided by R। যেহেতু এটার ওপর স্কোয়ার এটার ওপর স্কোয়ার আছে, আমরা চাইলে এখানে অল স্কোয়ার লিখতেই পারি, কোনো পাপ হওয়ার কথা না। এবার বলো এ পাশের স্কোয়ার এ পাশে গেলে কি হয়? রুট, রুট লেখা যায়। এবার বলো এই আর কয়টার নিচে আছে? দুইটার নিচে আছে। So we can write that R by R, R by R এর মান কত? 1 plus h by r। So এইটুক পোর্শনকে তুমি ভেঙে লিখলে লিখতে পারো 1 প্লাস এইচ বাই আর। আর এ পাশের স্কোয়ার এ পাশে গেলে রুট, সো আমরা লিখতে পারি root over g divided by GH। এবার বলো তো ভাইয়া এ পাশের প্লাস এ পাশে গেলে কি মাইনাস? তাহলে এ পাশের প্লাস যদি এ পাশে যে মাইনাস হয়, ফাইনালি আমরা কি লিখতে পারি বলো? তাহলে h by r is equal root over g divided by GH minus 1। বলো এ পাশের ভাগ এ পাশে গেলে কি গুণ? তাহলে আমরা লিখতে পারি root over g divided by GH minus 1 into r। এটা হলো মূলত উচ্চতা বের করার সূত্র। পোলাপান মনে রাখবা, এটা হলো হাইট বের করার সূত্র, অর্থাৎ কত উচ্চতায় আমাদের জি এর মান। এই ধরনের প্রশ্ন দেখবা অহরহ আমাদের পরীক্ষাতে আসছে, কোশ্চেন ব্যাংক যারা সলভ করছো তারা জানার কথা। এরকম প্রশ্ন তোমাকে দিয়ে দিবে যে কত উচ্চতায় জি এর মান ভূপৃষ্ঠে জি এর মানের অর্ধেক হবে, কত উচ্চতায় জি এর মান ভূপৃষ্ঠে জি এর মানের 1/4 হবে। এই টাইপের প্রশ্নগুলোর ক্ষেত্রে হাইট বের করার জন্য তুমি এই ট্রিকটা অ্যাপ্লাই করবা। এখানে জি হলো ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ আর জিএইচ হলো এইচ উচ্চতা অভিকর্ষ ত্বরণ মাইনাস 1 ইন্টু আর। এতটুকু কিন্তু মনে রাখতে হবে ভাইয়া, হ্যাঁ এতটুকু মনে রাখতেই হবে। এবার চলো আমরা যদি এখান থেকে একটু ভ্যালুটা ক্যালকুলেট করে দেখি যে ভ্যালুটা কত আসে। চলো তো দেখি আমাদের কার মান বের করতে বলছে। আমাদের কিন্তু এখান থেকে জি এইচ এর মান বের করতে বলছে, অর্থাৎ ব্যাসের সমান উচ্চতায় এই মানটা কত এটা বের করতে বলছে। এবার বলো এই যে এইচ এর মান কত ভাইয়া? এইচ এর মান হচ্ছে আমাদের ব্যাসের সমান, তো ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কত? ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ, তার মানে 2r is equal তুমি লিখতে পারো root over g divided by GH minus 1। তার মানে এটা একটা অঙ্ক না শুধুমাত্র, এটা একটা ট্রিক, যে ট্রিক দিয়ে তুমি এই টাইপের আরও মেলাগুলো অঙ্ক করতে পারবা। এবার দেখো এখান থেকে কোনটা কোনটা কাটে ভাইয়া? আর আর কাটে। এবার বলো আর আর যদি কাটে ভাইয়া তাহলে এখানে কি পড়ে থাকে? 2। বলো এপাশের -1 এপাশে গেলে কি হবে বলো তো? এপাশের -1 এপাশে গেলে হবে +1। তাহলে শেষ পর্যন্ত এখানে কি লেখা যায় বলো? শেষ পর্যন্ত এখানে এইটুকু লেখা যায় যে ভাইয়া এখান থেকে তাকাও, আমরা বলতে পারি এপাশের -1 এপাশে গেলে হচ্ছে প্লাস, আমরা লিখতে পারি root over g divided by GH, okay, is equal 2 plus 1 হইল, হইছে। এবার বলো এপাশে রুট এপাশে আসলে কি স্কোয়ার, আমরা লিখতেই পারি যে ভাইয়া শেষ পর্যন্ত এটা লেখা যায় জি Divided by GH is equal 2 plus 1 3, 3-র উপরে স্কোয়ার দিলে কত? 9। বুঝতে পারছো? তোমরা চাও কার মান? জিএইচ এর মান না ভাইয়া? আমি যেহেতু জিএইচ এর মান চাচ্ছি, এটা কোয়াইট সিম্পল, তুমি ইজিলি বের করতে পারবা। এবার বলো তো, তাহলে এই পাশের ভাগে পাশে গেলে গুণ, এ পাশের গুণ এ পাশে আসলে ভাগ। সো ফাইনালি আমাদের জিএইচ এর যে ভ্যালু দাঁড়াচ্ছে, সেই জিএইচ এর ভ্যালু দাঁড়াচ্ছে জি ডিভাইডেড বাই 9। বুঝতে পারলা? তাহলে এই শর্টকাটটা মুখস্থ রাখবা। এখান থেকে তুমি চাইলে হাইট বের করতে পারবা, এখান থেকে তুমি চাইলে এইচ উচ্চতায় জি বের করতে পারবা। যদি বলে ব্যাসার্ধ ট্যাসার্ধ ইত্যাদি ইত্যাদি, সেগুলো বের করা কিন্তু যাবে। এটা একটা বেশ ভালো এবং চমৎকার একটা সূত্র হিসাবে তোমার পরীক্ষার হলে তোমাকে হেল্প করবে, তোমার সময় বাঁচাবে। এবার বলো জি এর মান কত ছিল? জি এর মান ছিল ভাই 9.8, আর জি এখানে কত দিয়ে ভাগ করবো? 9 দিয়ে ভাগ করবো। সো কাটাকাটি করলে আসবে 1.1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। সুতরাং আমাদের এইচ উচ্চতায় অর্থাৎ ব্যাসের সমান উচ্চতায় জি এর মান দাঁড়াবে 1.1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এই ছিল আমাদের একটা অঙ্ক। ধন্যবাদ সবাইকে।